খুব সুন্দর একটা টিয়া পাখি নিয়ে আসছে একটা আঙ্কেলে, মাশাআল্লাহ দেখেন মেল একটা টিয়া পাখি, উনি বললো যে কথা বলে।
এখানে মাশাআল্লাহ দেখছেন জেপির কিছু কালেকশন রয়েছে।
আঙ্কেল আসসালাম।
এখানে তিন সিঙ্গেল সিঙ্গেল ছেলে আছে, ডিএ মেল আছে মাশাআল্লাহ দেখেন রানিং মেল। আর এটা হলো আপনার টিসিবি, এটার সাথে পেয়ার করা আছে টিসিবির সাথে মাশাআল্লাহ।
টাকা হলে পেয়ারটা আমাদের নিতে পারবেন।
এবং ডিম বাচ্চা পাইটটা কিন্তু খুব চমৎকার, এরকম পাইটা একটা দেখাতে পারবেন না আশা করি।
বড় সাইজ হয়ে গেছে বাচ্চাটা।
এই বাচ্চা শুধু পেয়ারটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে মাত্র 1500 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ চারটা বাচ্চা সহ আছে ফিমেল, দেখেন খুবই চমৎকার। যদি কারো পছন্দ হয় পেয়ারটা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। বেশ, আমরা চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লাহাটে। এটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার দিন বসে, সকাল থেকে বিকাল পর্যন্ত জমজমাট থাকে। বেশ দেখতেছেন যে বৃষ্টির মতো মোটামুটি অনেক মানুষ আসছে। হচ্ছে যারা হচ্ছে দূর থেকে আসবেন, বিশেষ করে শুক্রবার দিন আসবেন। শুক্রবার দিন অনেক পাখি কবুতর ওঠায় এবং হচ্ছে আপনারা মানুষও পাবেন, মানে যদি দেখতে চান মানুষ সেক্ষেত্রে। তার একটা কথা বলে রাখি, এটি যদি আপনার উন্মুক্ত না, এর যদি কোনো কিছু ক্রয় করেন সেক্ষেত্রে কোনো খাজনা লাগে না, কোনো কিছু বিক্রি করলে শতকরা 10 টাকা দেওয়া লাগে। চলুন কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি শুরু করি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই সুন্দর একজোড়া কিং কোয়েল দেখতেছিলাম, একটা হোয়াইট একটা ক্লাসিক। মেল কোনটা ফিমেল কোনটা ভাইয়া?
ভাই ফিমেল হলো সাদাটা, আর ক্লাসিকটা হলো মেল।
আচ্ছা, এই রানিং ডিম পাড়তেছে ভাইয়া?
হ্যাঁ ডিম পারতেছে ভাই।
আচ্ছা, আমি যতদূর জানি ভাই এগুলো বাচ্চা তোমার এগুলো ফুটে না?
হ্যাঁ ভাই, বাচ্চা আমি মুরগিটা বসাই দিছি।
বাচ্চা ফুটেছে একবারও ভাইয়া? মুরগিটা বসে দিচ্ছেন না?
হ্যাঁ ভাই, পুরো সেট আপ চাচ্ছি 1200 টাকা।
আচ্ছা, কত দাম চাচ্ছেন জোড়াটার? মানে খাঁচা সহ 1200 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
তবে ভাবতেছেন যে কতটুকু কমছে পাখির দাম, 1200 টাকা ফুল সেট দাম যাচ্ছে। একসময় আমরা 8000 10,000 করে কিং কোয়েল কিনছি। যদি কারো শখ থাকে অবশ্যই দেখতে পারেন যোগাযোগ করে। আচ্ছা, নিচে ভাই দুটা চীনা চীনা দেখতেছিলাম, এই জোড়া জোড়া না ডিম পাড়তেছে রানিং?
জি ভাই, ভাই ডিম পারতেছে আমি।
কেমন দাম চাচ্ছেন জোড়াটা ভাইয়া?
ভাই জোড়া চাওয়া হচ্ছে 3500 টাকা।
3500 টাকা। অবশ্যই কম রাখা যাবে, যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া যোগাযোগের ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
01884220701।
লোকেশনটা ভাইয়া
লোকেশন ফতুল্লাই, হাটে হাটে।
বলতো না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আপনার হচ্ছে অনেকে মুরগি বাচ্চা খোঁজেন, একটা বড় ভাই আছে বেশ কিছু মুরগি বাচ্চা নিয়ে আসছে, কি জাতের এবং দাম কেমন যাচ্ছে তাই জন্য ট্রাই করুন। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
এগুলো ভাই কি জাতের মুরগি ভাইয়া?
বেড়ামা
ব্রাহ্মা। আচ্ছা, এগুলো বয়স কেমন আছে ভাইয়া?
এক মাসের বাচ্চা।
ভিজার জন্য এরকম হয়েছে না? ভিজা এক মাসের বাচ্চা। কেমন দাম চাচ্ছেন এগুলো ভাইয়া?
400 টাকা পিস।
মাত্র 400 টাকার পার পিস ব্রাহ্মা, এক মাসের বাচ্চা, খুবই কম দাম। যদি কারো পছন্দ হয় অবশ্যই দ্রুত যোগাযোগ করে ভাইয়ের সাথে নিয়ে নেবেন। ভাই যোগাযোগের ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
01925149355।
লোকেশনটা ভাইয়া?
Kashipur fish market.
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই চারটা কোকাটেল পাখি দেখতেছিলাম ভাই এখানে।
হ্যাঁ ভাই, এখানে ছেলে দুইটা মেয়ে দুইটা।
এখানে ছেলে কটা মেয়ে কটা আছে এখানে? ছেলে দুইটা মেয়ে দুইটা না?
হ্যাঁ, কালোটা হলো মেল, আর এখানে একটা আছে লটিনো মেল, আর দুইটা ফিমেল।
কারোটা কি মেয়ে নাকি ভাইয়া? মেয়ে না? লটিনো কি একটা পেয়ার না? এখানে কি পেয়ার মানে করা যাবে তো, এরকম পেয়ার আছে না?
হ্যাঁ হ্যাঁ, পেয়ার করা যাবে।
আচ্ছা, ফুল অ্যাডাল্ট ভাই এগুলা কত করে জোড়া যাচ্ছেন এখান থেকে নিলে?
ফুল এটা পিস হিসাব করে বলে দেই, 2200 টাকা পিস পড়বে।
মানে পিস করে বলে মানে 4400 টাকা জোড়া মিলে নিলে।
হ্যাঁ, আর হ্যাঁ।
আচ্ছা, এগুলো সব হচ্ছে রানিং পাখি, 4400 টাকা জোড়া পড়বে। আর যদি সিঙ্গেল কেউ নিতে চান মেল বা ফিমেল, সেক্ষেত্রে 2200 টাকা পার পিস হলে নিতে পারবে। আচ্ছা, তাছাড়া কিন্তু দুটো বাজিকার দিতেছি আমরা, জোড়া এটা রানিং জোড়া না?
হ্যাঁ, জোড়া ভাই, রানিং জোড়া।
মাশাআল্লাহ খুব সুন্দর আছে। কত পড়বে জোড়াটা ভাইয়া?
জোড়াটা 750 টাকা।
750 টাকা না? আচ্ছা ভাই, ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
01986515503।
লোকেশনটা ভাইয়া?
Narayanganj Pagla Delpara Haji Mesar Ali college.
আচ্ছা, আপনি কি সারা বাংলাদেশে ডেলিভারি করেন মেতে?
হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে যদি চার্জ দেওয়া দেয়।
আচ্ছা, যদি ডেলিভারি চার্জ দেন সেক্ষেত্রে অবশ্যই দেওয়া যাবে। তাছাড়া কিন্তু বাইরের কাছে আরো অনেক রকমের পাখি আছে, অবশ্যই যোগাযোগ করে কিনে নেবেন। ধন্যবাদ আপনাকে।
আপনারা হচ্ছে অনেকে আমার সেটআপ থেকে পাখি কিনতে চান আমার দোকান থেকে। তো মাশাআল্লাহ দেখতেছেন খুব সুন্দর একটা সেটআপ করেছি আপনাদের জন্য, যে পাখি রাখার জন্য যাতে রাখতে পারি। আনফরচুনেটলি কারেন্ট নাই, তার জন্য হচ্ছে ভালোভাবে দেখাতে পারছি না, তাও যতটুকু পারি দেখা দিচ্ছি আপনাদের। এখানে মাশাআল্লাহ দেখতেছেন জেপির কিছু কালেকশন রয়েছে। এখানে তিনটা সিঙ্গেল সিঙ্গেল ছেলে আছে, ডিএফ, বিভিন্ন ধরনের মানে ক্লাসিক এগুলো মিলন আছে। হ্যাঁ, তিনটা ছেলে, যারা হচ্ছে রানিং জেপি খুঁজতেছেন ছেলে পাখি, তাহলে ছেলে দেখতে পারেন। এগুলো মাত্র পড়বে 1250 টাকা পার পিস পড়বে এখান থেকে। আর এখানে একটা পেয়ার আছে দেখেন, সেম কালার একটা পেয়ার, মেল ফিমেল কনফার্ম করা আছে মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার একটা পেয়ার, খুবই চমৎকার মাশাআল্লাহ দেখেন। এই পেয়ার গুলো যদি কেউ নেন মাত্র 2500 টাকা হলে পেয়ার গুলো নিতে পারবেন। আচ্ছা, এখানে আরেকটা পেয়ার আছে মাশাআল্লাহ দেখতেছেন, এটা ফিমেল এটা মেল মাশাআল্লাহ। এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, তাছাড়া হচ্ছে আর ভালো কিছু কিছু কালেকশন রয়েছে, পাইট কালেকশন আছে, রেইনবো আছে। এখানে মাশাআল্লাহ দেখতেছেন খুব সুন্দর একটা রেইনবো মেল আছে মাশাআল্লাহ দেখেন, রানিং মেল। আর এটা হলো আপনার টিসিবি, এটার সাথে পেয়ার করা আছে টিসিবির সাথে মাশাআল্লাহ, একদম ডিম বাচ্চা করা দোনোটাই মাশাআল্লাহ। যদি কারো পছন্দ নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা। 2000 টাকা হলে টিসিবি এবং হচ্ছে রেইনবো নিতে পারবেন মাশাআল্লাহ। এখানে আরেকটা পেয়ার আছে ফ্যালো পেয়ার, লাল চোখের ফ্যালো, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ, ব্রিডিং করতেছে, কয়েকদিনের মধ্যে ডিম পেড়ে দেবে ইনশাআল্লাহ। এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র 1500 টাকা পড়বে। এখানে দেখতেছেন সুন্দর একটা পাইট জোড়া আছে, ফিমেলটা ইয়েলো পাইট, মেলটা হলো যে আপনার হোয়াইট পাইট, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে। এই পেয়ারটা গুলো যদি কেউ নেন মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। আর একটা চমৎকার কালেকশন আপনাদের দেখাচ্ছি মাশাআল্লাহ দেখেন, যেটা পাইট ফিমেল রয়েছে এখানে মাশাআল্লাহ, রানিং ফিমেল। এখানে দেখতেছেন ফ্যালো পাইট মাশাআল্লাহ দেখেন, এটা ফ্যালো, এটা কিন্তু পাইট। আপনি যদি পিঠটা দেখাই দেখেন পাইট মাশাআল্লাহ, ফ্যালো পাইট রয়েছে। এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র 2000 টাকা হলে এই পেয়ারটা আমার নিতে পারবেন। পাইটটা কিন্তু খুব চমৎকার, এরকম পাইটটা একটা দেখাতে পারবেন না আশা করি। তাছাড়া আরো কিছু পেয়ার রয়েছে মাশাআল্লাহ দেখেন, খুবই চমৎকার একটা পাইট পেয়ার রয়েছে, একদম সিমিলার কালার দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন, একদম রানিং পেয়ার। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, মাত্র 1500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। আরেকটা পেয়ার আছে যারা হচ্ছে বাচ্চা সহ পেয়ার খোঁজেন মাশাআল্লাহ, কারেন্ট চলে আসছে। বাচ্চা সহ যারা হচ্ছে পেয়ার খোঁজেন চাইলে পেয়ারটা দেখতে পারেন। একটা বাচ্চা সহ আছে গ্রে পেয়ার, যদি দেখে বাচ্চারা মাশাআল্লাহ দেখেন বড় সাইজ হয়ে গেছে বাচ্চাটা। এই বাচ্চা শুধু পেয়ারটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে মাত্র 1500 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। তাছাড়া আরো কিছু পেয়ার আছে, আমি দেখি আপনাদের, দেখেন সিমিলার কালার পেয়ার আছে, ইয়েলো আছে আপনার ডিম সহ। যারা হচ্ছে লটিনো রেড আই ডিম সহ খুঁজতেছেন বাজিগার, চাইলে বাজিগারগুলো দেখতে পারেন। ডিম আছে মাশাআল্লাহ, ডিম সহ পেয়ারটা নিতে পারবেন, ডিম সহ পেয়ারটা নিতে পারবেন, দাম পড়বে মাত্র 1200 টাকা। আর এখানে সিঙ্গেল সিঙ্গেল কিছু পাখি রয়েছে আমার কাছে দেখতেছেন মাশাআল্লাহ, সিঙ্গেল সিঙ্গেল পাখি আছে এখানে। এগুলো যেগুলো নেন মাত্র 400 টাকা পার পিস করে, ফুল অ্যাডাল্ট, বিভিন্ন কালারের মিলানো আছে। তাছাড়া এখানে সিঙ্গেল সিঙ্গেল কিছু পেয়ার আছে, তাহলে এই পেয়ার গুলো আপনারা নিতে পারেন। এখানে কিছু অ্যালবিনো লটিনো বাচ্চা আছে, যারা হচ্ছে বাচ্চা কালেক্ট করতে যাচ্ছেন দেখতে পারেন, মাত্র 350 টাকা পার পিস পড়বে, 700 টাকা জোড়া। এই বাচ্চাগুলো খুবই সুন্দর রয়েছে এবং ফেলো একটা বাচ্চা রয়েছে মাশাআল্লাহ, দেখেন মার্কিংটা খুবই চমৎকার একটা ফেলো বাচ্চা রয়েছে। এই বাচ্চাটা যদি কেউ নেন দাম পড়বে মাত্র 400 টাকা। আরেকটা সুন্দর একটা পেয়ার আছে, আমরা যদি দেখাই ভিউয়ার্স, মাশাআল্লাহ দেখেন ক্লাসিক মেল, হ্যাঁ, আর ওর ফিমেল হলো পাইট ফিমেল। আমি দেখাই ভিউয়ার্স, খুবই চমৎকার একটা ফিমেল, দেখলে পছন্দ হবে। এই যে দেখেন মাশাআল্লাহ, চারটা বাচ্চা সহ আছে ফিমেল, দেখেন খুবই চমৎকার। যদি কারো পছন্দ হয় পেয়ারটা নিতে পারবেন, মাত্র 2000 টাকা পড়বে বাচ্চা সহ, চারটা বাচ্চা সহ মাত্র 2000 টাকা। যদি কারো পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন। আমি যদি একটু বড় পাখি দেখে আপনাদের, একদম ডিম বাচ্চা করা, এর আগে তিনটা বাচ্চা করছিল মাশাআল্লাহ দেখেন, ডাবল ফ্যাক্টর পাইনাপেল কোনোর মাশাআল্লাহ। মিটিং এর ভিডিও আছে, মিটিং করতেছে, যারা হচ্ছে নিয়ে ডিরেক্ট বিট করতে চাচ্ছেন তারা দেখতে পারেন। এই পেয়ারটার দামটা হচ্ছে মাত্র 8000 টাকা। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, একদম গ্যারান্টি সহকারে 8000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। সুন্দর একটা কোকাটেল আছে মাস্টার পেয়ার, দেখেন মাশাআল্লাহ ডিম বাচ্চা করা, সাইজটা দেখেন big size, male female confirm, ডিম বাচ্চা করা আছে পেয়ারটা। এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র 5000 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। সিঙ্গেল একটা মেল আছে, কারো যদি মেল প্রয়োজন হয় এই মেলটা দেখতে পারেন, দাম পড়বে মাত্র 2500 টাকা। এই দেখেন। তাছাড়া এই সাইডে কিন্তু অনেকগুলো জাবার কালেকশন রয়েছে, যারা হচ্ছে জাবা চাচ্ছেন তাহলে জাবাগুলো দেখতে পারেন মাশাআল্লাহ, খুবই চমৎকার বাচ্চা রয়েছে এবং হচ্ছে অ্যাডাল্ট পাখি রয়েছে, যার যেটা প্রয়োজন দেখে নিতে পারবেন। জাবাগুলো পড়বে হলো সাদাগুলো 1600 করে, কালো যেগুলো আছে ওগুলো পড়বে 1400 করে। যদি কারো পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন, বাচ্চাগুলো নিলে একটু কম রাখা যাবে। আরো আছে বাচ্চা, আরো চাইলে দেওয়া যাবে। এখানে কিছু ফিন্স দেখতেছেন, ফিন্স আছে, ফিন্সের ছেলেগুলো পড়বে 500 টাকা পার পিস। বেঙ্গল একটা আছে দেখেন। আর এখানে একটা পেয়ার আছে মাত্র 1000 টাকা পেয়ার, একদম ব্রিডিং পেয়ার মাশাআল্লাহ। তাছাড়া এখানে ডায়মন্ডটা বেশ কিছু ডায়মন্ড আপ রয়েছে। ডায়মন্ড আপ যেহেতু আমার কাছে অনেকগুলো রয়েছে, চাইলে একটা কমে নিতে পারবেন। মাত্র 800 টাকা জোড়া হলে একদম রানিং খামারের পাখিগুলো নিতে পারবেন। আরো আছে 20-30 জোড়া চাইলে দেওয়া যাবে, সমস্যা নাই। যারা খামার করতে যাচ্ছেন চাইলে এগুলো নিতে পারেন। যারা হচ্ছে হোয়াইট ডায়মন্ড আপ খোঁজেন মাশাআল্লাহ দেখেন হোয়াইট ডায়মন্ড আপ একদম ক্রিস্টাল ক্লিন, দেখেন মাশাআল্লাহ। হোয়াইট ডায়মন্ড আপ মাত্র মাত্র 2500 টাকা হলে জোড়াটা নিতে পারবেন, একদম মাস্টার পেয়ার গ্যারান্টি সহ নিতে পারবেন মাশাআল্লাহ। দেখেন এই যে মাত্র 2500 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। আরো আপনার গোল্ডেন পেয়ার আছে, যারা হচ্ছে গোল্ডেন পেয়ার খুঁজতেছেন মাত্র 1500 টাকা পেয়ার হলে এই গোল্ডেন গুলো নিতে পারেন। খুবই চমৎকার লাল টকটকে দেখেন এরকম আরো আছে 10-12 জোড়া আছে, দেওয়া যাবে।
তো এই ছিল কালেকশন। কিছু লাভবার্ডের কালেকশন আছে যেটা আপনাদের দেখাই ভিউয়ার্স। এই লাভবার্ডের কালেকশন, এখানে অ্যালবিনো ফিশার আছে, ক্রিমিনো ফিশার আছে, তারপর আপনার ইয়েলো ফিশার আছে। এগুলো মাস্টার পেয়ার সবগুলো রয়েছে। এখান থেকে যদি কেউ নেন 4000 টাকা জোড়া পড়বে, 5000 টাকা জোড়া পড়বে। মিউটেশন করে আর কি দাম কম বেশি করা যাবে। তারপর সুন্দর একটা বিড়াল আছে, পার্সিয়ান বিড়াল। আমি যদি বিড়ালটা একটু দেখাই আপনাদের, পার্সিয়ান ট্রিপল কোডের ফিমেল বিড়াল। দেখেন বিড়াল, আপনি যদি দেখাই মাশাআল্লাহ খুবই চমৎকার বিড়ালটা। যারা হচ্ছে পার্সিয়ান বিড়াল পালতে যাচ্ছেন, ফিমেল বিড়াল দেখেন, ট্রিপল কোডের ফিমেল বিড়াল। যদি দেখেন লম্বগুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে এবং ফুল অ্যাক্টিভ। আমি ওর যদি ছাড়ি দেখেন, হ্যাঁ ঘুমাই লইব। এই ফিমেলে যদি কেউ নেন দাম পড়বে মাত্র 9500 টাকা। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ ফোন নম্বর হচ্ছে 0928786916। লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। ধন্যবাদ।
এই মতো চলে আসছি আর একটা বড় ভাই সেটাবে মাশাআল্লাহ বেশ কিছু কালেকশন নিয়ে আসছে। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, প্রতিবারের মতো কিছু চমৎকার কালেকশন দেখতেছিলাম।
জি ভাই।
বাজিগার দেখতেছিলাম রানিং জোড়া
ভাই বাজিগার এখানে রানিং একবার মাস্টার পেয়ার ভাই 800 টাকা পেয়ার নেওয়া যাবে ফিক্সড।
800 টাকা না? আর এটা ভাইয়া সেম, এটাও কি সেম?
প্রত্যেকটা সেম ফিক্সড 800 টাকা।
ফিক্স 800 টাকা করে পড়বে না? কালার গুলো খুব সুন্দর আছে। ডায়মন্ড আপগুলো ভাইয়া
ডায়মন্ড আপ ভাই 1300 টাকা পেয়ার নিতে পারবো।
1300 টাকা, এখানেও আছে 1300 টাকা করে পেয়ার। আর এখানে দেখতেছিলাম ভাইয়া এটা
আর এটা মেল, শুধু মেল ভাই, রেড আই, আপনার এটা নিতে পারবো 1500 টাকা হলে ফিক্সড ভাই এটা।
1500 টাকা হলে এটা নিতে পারে ফিক্স। আর এগুলো 800 টাকা করে না?
হ্যাঁ হ্যাঁ 800 টাকা।
লটিনো গুলো কত করে ভাইয়া?
লটিনো গুলো ভাই 1200 টাকা পেয়ার।
আচ্ছা, সিঙ্গেল এটা জেপি দেখতেছিলাম, ছেলে না মেয়ে?
সিঙ্গেল এটা ছেলে, এটা ওটা ফিমেল ভাই, ওটা মেয়ে।
মানে পেয়ার আর কি নাকি?
হ্যাঁ হ্যাঁ এই পেয়ারটা ভাই 2500 টাকা পড়বো।
পেয়ারটা কত? 2500 টাকা। এখান থেকে নিলে ডায়মন্ড আপ
এখান থেকে ভাই 800 টাকা ধরে 1300 টাকা পেয়ার আছে।
100 থেকে 1300 টাকা আজ পর্যন্ত আছে না? আচ্ছা, এখানেও বেশ কিছু বাজিগার দেখতেছিলাম ভাইয়া, এখান থেকে সেম।
আর এই যে একটা লটিনো পেয়ার আছে ভাই ডিম সহ 1500 টাকা ঠিক।
এখানে একটা ডিম সহ লটিনো পেয়ার আছে মাশাআল্লাহ। ডিমগুলো দেখে নিবেন, সমস্যা নেই। আপনার লাল চোখের 1500 টাকা হলে নিতে পারবেন। আর এইখান থেকে বাজিগারগুলো নিলে ভাইয়া
এখান থেকে নিলে ভাই 700 টাকা পড়বো জোড়া জোড়া।
700 টাকা পিস পড়বে না জোড়া? জোড়া। আর এখান তো কি বাচ্চা দেওয়া যায় না?
হ্যাঁ আর এটা ভাই ব্রিডিং হিস্টোরি আছে, এটা নিলে 5000 টাকা পড়বে।
এটা হিস্ট্রি সহ আছে, মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ
আর এটা ভাইয়া
আর এখান থেকে 500 টাকা জোড়া এবারে।
এগুলো 500 টাকা জোড়া না? আচ্ছা, ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া।
01304430814।
লোকেশনটা ভাইয়া?
লোকেশন দেওয়ানবাড়ি, কাশীপুর।
ধন্যবাদ আপনাকে। এই মতো চলে আসছে হাবিব ভাইয়ের সেটআপে মাশাআল্লাহ চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছে বরাবরের মতন। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই প্রতিবার মতো চমৎকার কিছু কালেকশন দেখতেছিলাম।
হ্যাঁ ভাই,
এখানে সুন্দর একটা জোড়া লাভবার দেখতেছিলাম ভাইয়া, এটা কি ভাই ডিম বাচ্চা করা পেয়ার?
হ্যাঁ লাভবার জোড়া আগে সব দিন বাচ্চা করা রানিং পেয়ার।
আচ্ছা, ছেলে কোনটা মেয়ে কোনটা ভাই এখানে?
ছেলে ভাই ওই যে লাল লালটা, হ্যাঁ নে 5000 টাকা।
অফলাইনটা লালটা, আর ওইটা হলো মেয়ে না? কত বড় জোড়াটা? 5000 টাকা। হাতে সুন্দর একটা সুপার টেম করা কোকাটেল দেখতেছিলাম ভাইয়া, দুইটা আছে না?
হ্যাঁ ভাই, সুপার টাইম করে দুইটা আছে ভাই,
মাশাআল্লাহ, দেখেন যারা সুপার টেম পাখি খুঁজতেছেন কাঁধে নিয়ে ঘুরবেন তাহলে দেখতে পারেন।
একটা মেল একটা ফিমেল।
আচ্ছা, তাহলে জোড়াও নিতে পারবেন।
হ্যাঁ চার জোড়া নিতে ভাই ভাই রানিং পাখি
বয়স কেমন ভাইয়া? রানিং পাখি না? কত করে পার পিস চাচ্ছেন?
পার পিস চাইতে 3500 টাকা,
3500, মানে 3500 করে। যদি দুটো একসাথে নেন সেক্ষেত্রে অবশ্যই কম রাখা যাবে।
কম বেশি রাখা যাবে।
আচ্ছা, তাছাড়া কিন্তু আরো পাখি রয়েছে এখানে। সুন্দর একটা জোড়া গ্রিন ফিশার পেয়ার দেখতেছিলাম ভাই।
হ্যাঁ ভাই,
ভাই গ্রিন ফিশার পেয়ারটা কত ভাই?
এটা 5500 টাকা পড়বে।
এটা 5500 টাকা। নিচে ভাই চারটা পেয়ার, চারটা রয়েছে, জোড়া জোড়া আছে
এই ভাই না জোড়া জোড়া আছে, কিন্তু সিঙ্গেল বেচবো।
সব সিঙ্গেল সিঙ্গেল না?
হ্যাঁ পার পিস করে 2500 টাকা।
পার পিস কত করে? 2500 টাকা পার পিস। কোকাটা দেখতেছিলাম রানিং জোড়া।
হ্যাঁ রানিং না ভাই, জোড়া মেল, মানে রানিং মেল
আচ্ছা দুঃখিত বিয়া, দোনোটা রানিং মেল আর পেয়ার না।
মেল। হ্যাঁ এটা 2000 টাকা পিস পড়বো।
কত পড়বে এগুলো পার পিস? 2000 টাকা পার পিস পড়বে। নিচে দেখতেছিলাম ভাইয়া এ দুটো মেল, কত করে পার পিস?
এই জোড়া মেল। হ্যাঁ পার পিস পড়বো, একটা পড়বো 2000, একটা পড়বো 2500।
একটা পড়বে 2000, একটা 2500 টাকা। ফিঞ্চ গুলো কত করে ভাইয়া?
ঠিক আছে, 1000 টাকা জোড়া,
ফিঞ্চ 1000 টাকা জোড়া।
1000 টাকা।
আচ্ছা, লেডেড অফলাইন খুব সুন্দর মার্কিং আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
মাস্টার পেয়ার কেমন দাম পড়বে এটা?
মাস্টার পেয়ার ভাই, এটা 5500 টাকা পড়বো।
5500 টাকা। এখানে আরেকটা পেয়ার দিয়েছে পিস পিস, এটা পড়বে 4500 টাকা।
হ্যাঁ এটা পড়বো ভাই 4500 টাকা।
আর রেডেড অফলাইনটা ভাইয়া
হ্যাঁ দিলাম, এটা 5000 টাকা।
এটা কত ভাইয়া? এটা 5000 টাকা পড়বে না? এখানে বেশ কিছু বাজিকার দেখতেছিলাম ভাইয়া, কোনটা কত করে?
বলো ভাজি করে এটা ভাই 700 টাকার জোড়া। এখান থেকে লাগবো
ভাইয়া এখান থেকে নিলে কত করে পড়বে?
700 টাকা জোড়া।
এগুলো 700 টাকা জোড়া পড়বে না?
হ্যাঁ হ্যাঁ ডায়মন্ডটা মাত্র 1000 টাকা জোড়া।
ডায়মন্ড আপ দেখতেছিলাম ভাইয়া, মাত্র 1000 টাকা জোড়া, যেটা নেন না কেন জোড়া মিলানো আছে। আচ্ছা, বাজিকার গুলো কত করে এখানে ভাইয়া জোড়া দেওয়া আছে?
এটা 800 টাকা জোড়া।
800। ডায়মন্ড আপ 1000 করে, 1000 করে।
ডায়মন্ড 1000 টাকা করে, 1000 1000।
মাশাআল্লাহ, সব সুন্দর সুন্দর পেয়ার আছে। এখানে একটা সুন্দর পেয়ার আছে, এটা 1000 টাকা করে। আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাইয়া লটিনো বাজিকার, এটা কত ভাইয়া?
হ্যাঁ লটিনো এটা 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া পড়বে। অ্যালবিনো 1200 টাকা।
অ্যালবিনোটা 1200।
ক্লাসিক এটা 800 করে পড়বে।
এটা 800 টাকা জোড়া। হ্যাঁ 800।
এখানে অ্যালবিনো নেন আর হলো আপনার ক্লাসিক নেন, কোনটা কত?
আরে ক্লাসিক 500 টাকা জোড়া, 500।
এগুলো 500 টাকা জোড়া।
হ্যাঁ 500 টাকা জোড়া।
আর এগুলো ভাইয়া এগুলো 1000 করে।
এটা 1000 টাকা।
আচ্ছা, গুগু দেখতেছিলাম ভাইয়া, গুগু গুলো কত করে?
হ্যাঁ ভাই ঘুঘু এটা 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া পড়বে না?
হ্যাঁ
আচ্ছা, সুন্দর একটা জোড়া রিংনেট পেয়ার দেখতেছিলাম, এক পেয়ারই আছে না?
হ্যাঁ ভাই এক পেয়ারে আছে ভাই,
খুব চমৎকার দেখেন। কত পড়বে ভাই জোড়াটা?
এটা পড়বো 5500 টাকা।
5500 টাকা জোড়ার দাম পড়বে। এই ছিল ভাই কালেকশন। যদি কারো পছন্দ পাখি থাকে সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন,
ফোন নাম্বার হচ্ছে 01883123400।
লোকেশন।
লোকেশন নারায়ণগঞ্জ চাষারা। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
ধন্যবাদ ভাই। একটা বড় আছে সিল্কি একটা মোরগ নিয়ে আসছে, খুব চমৎকার একটা মোরগ, একদম রানিং মোরগ। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি ভাই রানিং মোরগ না ভাই? এটা কি হ্যাঁ পাঁচ আঙ্গুলের অরিজিনাল সিল্কিটা ভাই এটা? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই এটা? একদম 2500। আচ্ছা, আপনি ফোন নাম্বার আছে? ফোন নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ নিতে চায়, শেয়ার করে দেন, বড় সমস্যা নেই।
আচ্ছা হ্যাঁ, উনি হচ্ছে হাটে সেল করে দিব, তার নাম্বার দিতে যাচ্ছে না। যারা হচ্ছে এরকম মুরগ মুরগি কিনতে কিনতে যাচ্ছেন তাহলে ফতুল্লা হাটে আসতে পারে। সুন্দর একটা টিয়া পাখি নিয়ে আসছে একটা আঙ্কেলে, মাশাআল্লাহ দেখেন মেল একটা টিয়া পাখি, উনি বললো যে কথা বলে। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে।
কথাবার্তা বলে না এটা?
হ্যাঁ।
কি কি কথা বলে এটা?
যে যাই কয় করলে
হ্যাঁ মিঠু মিঠু কয়। আচ্ছা, এই কামড় টামড় দেয় নাকি কামড় দেয় না?
না, কামড় দেয়
কামড় দেয়? কামড় দেয় না?
না।
আচ্ছা কামড় দেয় না। দাম কত যাচ্ছেন এটার?
2500।
2500 টাকা। শুনলেন যে 2500 টাকা কথা বলে, কামড় টামড় দেয় না। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। আপনি কি ফোন নাম্বার আছে? ফোন নাম্বারটা শেয়ার করে দেন থাকলে।
হ্যাঁ,
ফোন নাম্বার আছে? ফোন নাম্বার নাই, যারা হচ্ছে নিতে যাচ্ছে সেরকম পাখি তাহলে হাট থেকে নিতে পারেন।
ফোন নম্বর আছে। আছে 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 আছে।
বলেন, থাকলে বলে দেন।
না, আমি কর
ঠিক আছে, এর মধ্যে চলে আসছে একটা বড় ভাই সেটা মাশাআল্লাহ।
ফিট খাইবো, পুরা খাইবো, ভাত খাইবো।
আপনার এখানে মুরগি বাচ্চা আছে, হাঁসের বাচ্চা আছে এবং হচ্ছে কোয়েলের বাচ্চা আছে। তার সাথে কথা বলে দাম কেমন ধারণা রাখবেন। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, সুন্দর কিছু হাঁসের বাচ্চা দেখতেছিলাম ভাইয়া। এগুলোর বয়স কেমন আছে ভাইয়া?
বয়স 2 দিন ভাই।
2 দিন না?
জি
জি, বেজি হাঁসের বাচ্চা কত করে এগুলো ভাইয়া?
জি ভাই, এগুলো আপনি 80 টাকা পার পিস।
80 টাকা পার পিস। কি সংখ্যা বেশি নেই, একটু কমায় রাখা যাবে। আচ্ছা, চীনা হাঁসের বাচ্চা দেখতেছিলাম ভাইয়া, এগুলো বয়স কতদিন?
এগুলো বয়স আপনার 10 দিন প্লাস।
এগুলো কত করে?
এগুলো 350 টাকা জোড়া।
350 টাকা জোড়া। মুরগি বাচ্চা দেখতেছিলাম ভাইয়া, বয়স কতদিন?
জি, এটা বয়স 0 দিন, 0 হচ্ছে একদিনের বাচ্চা।
কত?
আপনার 30 টাকা পার পিস।
30 টাকা পার পিস। কোয়েল পাখি দেখতেছিলাম, কতদিন বয়স এগুলা?
32 দিন বয়সে 50 টাকা পার পিস।
এগুলো কত করে? 50 টাকা পার পিস। কালো কালো হাঁসের বাচ্চা দেখতেছিলাম ভাইয়া।
যে এটা আপনার দেশি খাকি ক্যাম্বেল আর কি, 60 টাকা পার পিস।
আচ্ছা, এটা কত করে? 60 টাকা পার পিস। ফিল ব্যাগ,
ফিলব্যাক হেজা বলে আর কি, দেশি হেজা।
এটা আপনার বয়স কত আছে?
বয়স 1 মাস প্লাস।
কত করে এগুলা?
এগুলো আপনার 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। আচ্ছা, এখানে দেখতেছেন ভাই কিছু মুরগির বাচ্চা রয়েছে, এই বয়স কেমন ভাই এগুলো?
দেশি মুরগির বাচ্চা, এগুলো 1 মাস প্লাস, 150 টাকা পার পিস।
কত করে যাচ্ছেন এগুলো? 150 টাকা পার পিস। আচ্ছা, ফোন নাম্বারটা একটু শেয়ার করে দেন ভাইয়া।
01945557472, Narayanganj Fatullah railway station.
লোকেশনটা ভাইয়া? ধন্যবাদ আপনাকে। সমাধান এর মধ্যে চলে আসলাম আর একটা বড় ভাই সেটাতে মাশাআল্লাহ অনেকগুলো বাজিগারের কালেকশন রয়েছে, প্রতিবারের মধ্যে নিয়ে আসছে উনি। তো ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে জানার ট্রাই করবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ
ভাই দেখেছিলাম প্রতিবারের মতন বেশ কিছু বাজিগার নিয়ে আসছেন ভাইয়া।
জি ভাই,
এখান থেকে গেলে দেখছি সবগুলো রানিং ভাইয়া না বাচ্চাও আছে?
সব রানিং সব
এখান থেকে নিলে কত করে পড়বে এখানে ভাইয়া?
ভাই, সর্বনিম্ন 300 টাকা পিস।
সর্বনিম্ন 300 টাকা পিস। উপরে কি দাম হাই আছে?
জি জি,
আচ্ছা, মোটামুটি এখানে কত পিস আছে ভাইয়া?
আছে আপনার 40-30 পিস।
আরো চাইলে যাওয়া যাবে না?
হ্যাঁ যাবে।
আচ্ছা, আর রানিং জোড়াটা দেখতেছেন উপরে ভাই সেট আপ করা মাস্টার পেয়ার 700 টাকা একবারে।
700 টাকা একদম মাস্টার পেয়ার।
হ্যাঁ? নিচে কি বাচ্চা ভাইয়া?
সব বড় বড়, একই দাম, একই দাম।
বাচ্চাগুলো কত করে? একই দাম না?
জি,
আচ্ছা, এখানে বিডিং পেয়ার দেখতেছিলাম, এগুলো কত করে?
600 টাকা।
সেম কালার মাত্র 600 করে পাবেন। এই যে এখানে সেম কালার আছে 600 করে, এখানে আছে সেম কালার 600 করে।
600, 600 টাকা।
ডায়মন্ড আপটা ভাইয়া
এটা 400 টাকা রাখা যাবে।
400 টাকা রাখা যাবে। আর এখানে একটা সুন্দর কেস্টেড পেয়ার দেখতেছিলাম ভাইয়া, ডিম বাচ্চা করা পেয়ার, কত পড়বে এটা?
জি জি জি, মাস্টার পেয়ার। 1300 টাকা রাখা যাবে।
1300 টাকা। অ্যালবিনোটা 600 টাকা।
600 টাকা।
আচ্ছা, ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া।
01982685478।
লোকেশন ভাইয়া?
Narayanganj Jalpur
ধন্যবাদ তোমাদের। আপনারা হচ্ছে অনেকে টেম করার জন্য পাখি খোঁজেন, একটা বড় বাচ্চা টেম সাইজের কিছু পাখি নিয়ে আসছে, একটা হাই মিউটেশন আছে ক্রিম ফেস। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই দেখতেছিলাম চমৎকার কিছু হ্যান্ড ফিডের বাচ্চা নিয়ে আসছেন, এটা ক্রিম ফেস নাকি ভাইয়া?
হ্যাঁ, এটা কি অ্যালবিনিয়র ঘর থেকে বাড়িছে
রেড আই অ্যালবিনো থেকে বেরিয়েছে, কিন্তু ক্রিম ফেস আছে আর কি। এটা মোটামুটি দামি মিউটেশন, দেখেন রেড আই। কেমন দাম পড়বে ভাই বাচ্চাটার?
বাচ্চাটা ভাইয়া একবারের মুলামুলি না করলে 1500 টাকা পিস পড়বো।
মাত্র 1500 টাকা ভিউয়ার্স। দেখেন একসময় ক্রিম ফেস আমরা 8000 10,000 করে কিনতাম, মাত্র 1500 টাকা পার পিস হলে এই দেখেন নিতে পারবেন মাশাআল্লাহ। এখানে লটিনো বাজিকার মানে লটিনোর কোকাটেলের বাচ্চাও আছে। এগুলো ভাই বয়স কেমন আছে?
এই 20-22 দিন।
20-22 দিন। এগুলো কি 1500 করে?
হ্যাঁ, সব 1500 করে দিছি।
খুব চমৎকার পাখিগুলো, হেলথ খুব ভালো আছে ভিউয়ার্স, দেখতেছেন। আপনি চাইলে 1500 করে এগুলো নিতে পারেন। আচ্ছা, বড় একটা পাখি দেখতেছিলাম ভাইয়া, এটা বয়স কেমন আছে?
এটা ভাইয়া 6 মাসের, এটা 2000 টাকা।
এটা কত পড়বে? 2000 টাকা পড়বে। আচ্ছা, কিছু বাজিকার দেখতেছিলাম ভাইয়া, জাবা দেখতেছিলাম, কোনটা কত ভাইয়া?
বাজিকার 300 কইরা, জাবাটা 600 টাকা চাইতেছি।
জাবা 600 টাকা, বাজিকার গুলো 300 টাকা পড়বে। আচ্ছা, কোকাটেল একটা পেয়ার দেখতেছিলাম, ডিম বাচ্চা করা নাকি ভাইয়া?
হ্যাঁ, কোকাটেল পেয়ারটা জোড়া, এটা 3500 চাইতেছি।
কত পড়বে এটা? 3500 টাকা দাম চাচ্ছে। আর এখানে একটা পেয়ার দেখতেছিলাম ভাইয়া, এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা 3000 টাকা হলে দিয়ে দিব।
3000 টাকা হলে দিয়ে দিবেন না? ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া যদি কেউ নিতে।
01858744712।
লোকেশনটা ভাইয়া?
বন্ধন নারায়ণগঞ্জ।
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।